আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আমাদের Pure Dawah Official ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আপনারা অনেকেই স্বপ্ন সংক্রান্ত প্রশ্ন করেন, অনেকেই প্রায়ই স্বপ্ন দেখেন এবং দুঃস্বপ্ন দেখেন। অনেকের মনে অনেক প্রশ্ন, বিশেষ করে আমার কাছে তো অনেকে বলেন যে মোহতারাম, এমন কোনো গুরুত্বপূর্ণ আমল থাকলে বলে দিন যে আমলটা করলে আমি স্বপ্নই দেখব না, আমি ভালো স্বপ্ন দেখতে চাই না, মন্দ স্বপ্ন দেখতে চাই না, এই জন্য যে অধিকাংশ সময় আমি মন্দ স্বপ্নগুলাই দেখে থাকি। তো আজকে আমরা এমন একটা আমলের কথা বলবো ইনশাআল্লাহ, যে আমলটা করলে খারাপ স্বপ্ন, মন্দ স্বপ্ন, অশ্লীল কোনো স্বপ্ন আপনার বাস্তবায়িত হবে না, আপনি এটা দেখবেন না ইনশাআল্লাহ। হাদিসে আসছে, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা রাআ আহাদুকুমুর রুইয়া ইয়াকরাহুহা ফালইয়াবসুক আন আন ইয়াসারিহি সালাসান ওয়াল ইয়াস্তাঈদ বিল্লাহি মিনাশ শাইতানি সালাসা ওয়াল ইয়াতাহাওয়াল আন জামবিহি আল্লাযী কানা আলাইহি। রাসূল বলছেন, যদি তোমাদের কেউ এমন স্বপ্ন দেখে যা সে পছন্দ করে না, তাহলে তিনবার বাম দিকে থুতু দেবে আর তিনবার শয়তান থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলবে, আর যে পার্শ্বে শুয়েছিল তা পরিবর্তন করবে, অর্থাৎ পার্শ্ব পরিবর্তন করে শোবে। যদি মন্দ স্বপ্ন দেখে ফেলেন ইনশাআল্লাহ এই আমলটা করার পরে আপনি কিন্তু সেকেন্ড টাইম কোনো মন্দ স্বপ্ন দেখবেন না বলেই আপনাদেরকে মোটামুটি আশ্বস্ত করা যাচ্ছে। এজন্য খারাপ স্বপ্ন, মন্দ স্বপ্ন হঠাৎ অকস্মাৎ দেখে ফেললে এই তিনটা গুরুত্বপূর্ণ আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। তিনটা আমল করা, সেটা হচ্ছে তিনবার বাম দিকে থুতু দেবে আর তিনবার শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় মানে তাআবুদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বে, আর যে পার্শ্বে শুয়েছিল সে পার্শ্ব পরিবর্তন করে নেবে। আল্লাহ আমাদেরকে বুঝে আমলের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।